ও স্যার, না আমার তো টাকার অনেক দরকার। যাক ভালোই হয়েছে, সব আমাদের রেখে দিব। না না আমি তো টোকাই, কিন্তু আমি তো অসৎ না। আমার মা বাবা তো আমার জীবনে চুরি শিখায়নি, তাহলে তো আমি চুরি করে খাইতাম, তাহলে তো আজকে আমি রাস্তাঘাটে বোতল টুকাইতাম না। না না স্যারের টাকাটা দিতে হবে। ও স্যার, ও sir, sir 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 দাঁড়ান স্যার, স্যার, স্যার,
এই ফকিন্নির বাচ্চা টোকাই, তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন? তুই জানিস এই ব্লেজারটার দাম কত? আমার ব্লেজারটাই নষ্ট হয়ে গেল। আমি বুঝতে পারছি টাকার জন্য আসছিস তো, আমি টাকা দিচ্ছি, ওয়েট। কি ব্যাপার, আমি তো টাকার বান্ডিল নিয়ে বাসা থেকে বের হইছি, টাকা কই গেল? আচ্ছা তুই একটা কাজ কর, তুই আমার সাথে বাসায় চল, আমি টাকা দিচ্ছি, আয়। কিরে ভয় পাচ্ছিস? আমি তোর এমন কিছুই করবো না, ভয় পাওয়ার কিছু নাই, তুই আমার সাথে আয়।
স্যার
কি হলো, তুই দাঁড়ায় আছিস, আমার সাথে যাবি না?
আমি কিন্তু কোনো টাকা পয়সা চাইতে হইনি, আরো আমি উল্টা বিলে টাকা পয়সা দিতে আইছি আপনারে স্যার।
তুই তোর মতো টোকায় আমারে টাকা দিবে? এই তুই আমার সাথে কি ফাইজলামি করিস?
স্যার আমি কোনো মজা করতেছি না, দেখেন এই যে স্যার দেখেন।
আরে এটা তো আমার টাকা, আমি নিয়ে এসেছিলাম, এই টাকা তুই কই পেলি?
স্যার আপনি এই যে কতক্ষণ আগে একটা ব্যাগের মধ্যে কইরা কতগুলো ময়লা সহকারে এই টাকার বান্ডিল ধরে ফালাই থুয়ে গেছিলেন স্যার। আমি হেটা দেওয়ার লেগে আপনার পিছে পিছে দৌড়াইছি, কিন্তু আপনি আমার না বুঝেই থাপ্পড় মেরে দিলেন স্যার। স্যার আমি টোকাই হইতে পারি, কিন্তু আমি অসৎ না। আমার মনে প্রথমে অনেক লোভ জাগছিল, আমি ভাবছিলাম টাকাগুলো আমার কাছেই রাইখা দিব, কিন্তু স্যার আমি তো উপরওয়ালারে অনেক ভয় পাই, যদি এই টাকাগুলো রাইখা দিতাম আল্লাহ আমার একদিক দিয়ে না একদিক দিয়ে আমার ক্ষতি করে দিত। তাই স্যার এই টাকাগুলো দেওয়ার লেগে আপনার পিছে পিছে আমি এত দূর পর্যন্ত দৌড়ে আইছি, আপনি না জেন না না বুঝা আমার অনেক অপমান করছেন, আমার মারছেন, আমি খুব ব্যথা পাইছি স্যার।
আসলে বোন, সত্যি বলতে আমি অনেক ব্যবসায়িক চাপের মধ্যে আছি, আমার মাথা টাথা ঠিক নাই। আর তুই এসে আমার ব্লেজার ধরে টান দিলি, আমি ভাবছি তোর অন্য কোনো উদ্দেশ্য আছে, হয়তো টাকা পয়সা চাবি বা অন্য কিছু, কিন্তু তুই যে আমার এত বড় একটা উপকার করবি আমি ভাবতেই পারছি না। সত্যি বলতে কি জানিস, আমরা আসলে টোকাই, মেথর, ফকির কাউকেই দাম দেই না, সবাইকে তুচ্ছ করি। আমরা মনে করি তারা মানুষই না, তারা নিচু লেভেলের মানুষ। আমরা তাদেরকে সময় দিই না, আমরা তাদেরকে আন্ডার এস্টিমেট করি। এটা আসলে উচিত না। বোন, আমি আসলে নিজের মন থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না স্যার, আপনার আমার কাছে মাপ চাইতে হইব না, কিন্তু স্যার আমরা গরিব, প্যাডের দায়ে এইসব কাজ করি স্যার, গরিবরা কখনো ছোট চোখে দেখবেন না স্যার।
বোন, তোমার যেহেতু অনেক সমস্যা, তুমি একটা কাজ করো, আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে তুমি ব্যবসা বাণিজ্য শুরু করো, তোমার টোকাইয়ের কাজ করতে হবে না। যদিও আমি টোকাইকে তুচ্ছ করে বলছি না, কিন্তু তোমাকে দেখে খুব ভদ্র মনে হচ্ছে, তাই এই টাকাটা দিলাম, একটা ব্যবসা করো। আর এই যে সামনেই আমার অফিস, তুমি আমার অফিসে দেখা করো, আরো টাকা লাগলে তোমাকে আরো দেবো। প্লিজ নাও এটা।
ঠিক আছে স্যার, আপনি আমার এত বড় উপকার করলেন, আমি আজকের পর থেকে আর টোকাই থাকবো না, আমি এই টাকা দিয়া সৎভাবে ব্যবসা করব। আর স্যার আমি তো একলা টোকাই না, আমার সাথে আরো অনেক মানুষ আছে যারা আমার মতন টোকাই, রাস্তাঘাটে টোকায়, অনেক কষ্ট করে। ওদের সবাইরে নিয়ে আমি একটা পিঠার দোকান দিব, পিঠার দোকান দিয়া আমরা সৎভাবে ব্যবসা করবো স্যার। আর আমরা যে বস্তিতে থাকি না, ওই বস্তিতে না অনেকগুলা বাচ্চা কাচ্চা আছে, ওরা টাকা পয়সার অভাবে স্যার পড়াশোনা করতে পারে না। কিন্তু স্যার আমি তো পড়াশোনা করতে পারিনি দেখে আজকে টোকাই, আর তাই আজকে আপনি আমার ভুল বুঝছেন। কিন্তু আমি চাই না যে আমার বস্তির বাচ্চাগুলা এভাবে পড়াশোনা না শিখে রাস্তায় রাস্তায় টোকায় স্যার, ওদের জন্য আমার খুব কষ্ট হয়। আজকের পরের থেকে এই টাকা দিয়ে আমি সৎভাবে ব্যবসা করব, আর এই বস্তির বাচ্চাদের এই টাকা দিয়ে আমি পড়াশোনা শিখাবো স্যার। আমার জন্য দোয়া করবেন।
ওকে বোন, তুমি ভালো থেকো।
আচ্ছা স্যার, আপনার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।